যাবার দিনে এই কথাটি বলে যেন যাই, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই। এই জ্যোতি সমুদ্র মাঝে যে শতদল পদ্মরাজে, তারই মধু পান করেছি ধন্য আমি তাই। যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যাই। Gitanjali র এই কবিতাটি রবীন্দ্রনাথ ইংরেজিতে অনুবাদ করেছিলেন। Gitanjali সং অফারিংসের ছিয়ানব্বই নম্বর কবিতা এটা। Gitanjali Song Offerings, যে বই পড়ে বিশ্বের মানুষ প্রথম রবীন্দ্রনাথকে জেনেছিলেন, যে বই কবিকে এনে দিয়েছিল নোবেল পুরস্কার। একজন তরুণ ইংরেজ কবি নিশ্চিতভাবে পড়েছিলেন এই বই, এই কবিতাটি তো বটেই। কবির নাম উইলফ্রেড ওয়েন। আমরা যখন উচ্চ মাধ্যমিক পড়ি তখন তার একটি কবিতা আমাদের পাঠ্য ছিল। কবিতার নামটা মনে করতে পারছিলাম না, আমার এক ভাই মনে করিয়ে দিল, the send off. A few, a few, too few for drums and yells may creep back. না, তিনি ফিরে আসেননি। যুদ্ধবিরোধী এই কবি মাত্র পঁচিশ বছর বয়সে প্রথম বিশ্বযুদ্ধে মারা যান। যুদ্ধবিরতির ঠিক সাত দিন আগে, চৌঠা নভেম্বর উনিশশো আঠেরো সালে। আর এর ঠিক সাত দিন পর যুদ্ধবিরতির দিনে এগারোই নভেম্বর তার মায়ের কাছে তার মৃত্যুর খবর আসে। আর যখন ছেলের জিনিসপত্র মায়ের কাছে আসে, তখন তিনি সেই জিনিসপত্রের মধ্যে একটি পকেট বই আবিষ্কার করেন, যার ভেতরে লেখা ছিল, যাবার দিনে এই কথাটি বলে যেন যাই। নিচে লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের নাম। আর ছেলে যখন যুদ্ধক্ষেত্রে যাবার জন্য মায়ের কাছে বিদায় নিচ্ছিল, সেই দিনও সে মাকে শুনিয়েছিল এই কবিতারই লাইন। মানুষ তো মরণশীল, পঁচিশ কিংবা পঁচাত্তর চলে তো তাকে যেতেই হবে, কিন্তু যুদ্ধক্ষেত্রে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে এই বিশ্বাস দৃঢ়ভাবে করা, লাইফ is beautiful, এ দুলোক মধুময়, মধুময় পৃথিবীর ধুলি, এ বড় সহজ কথা নয়।
একশো বছরেরও বেশি আগে আমাদের দেশের একজন কবি তার সারা জীবন জুড়ে এই অপরূপের গান গেয়েছেন, আর ভিনদেশি আর এক কবি তার বুকের মাঝে সেই বীণা বাজিয়েছেন। তাদের দুজনকেই আমার প্রণাম। প্রণাম সেই মাকে, সুজান আওয়েন। তিনি রবীন্দ্রনাথকে একটি চিঠি লিখেছিলেন, যে চিঠি না লিখলে এই এত কথা আমাদের জানাই হতো না। উনিশশো কুড়ি সালে রবীন্দ্রনাথ ইংল্যান্ড গেছেন জেনে সুজান তাকে একটি চিঠি লেখেন। ঠিকানাবিহীন সেই চিঠিটা রবীন্দ্রনাথের কাছে পৌঁছবে এই বিশ্বাস তার ছিল। শুধু খামের ওপরে রবীন্দ্রনাথের নামটুকু তার কাছে চিঠি পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট, এটাই তার মনে হয়েছিল। সেই চিঠি পৌঁছেছিল। আজ আপনাদের কাছে আমি সেই চিঠিটি পড়ে শোনাবো বলেই এত দীর্ঘ অবতারণা করলাম। চিঠিটা লেখা পয়লা আগস্ট উনিশশো কুড়ি সালে। Dear Sir Rabindranath, I have been trying to find courage to write to you ever since I heard that you were in London. Perhaps now you have left this country. Rabindranath ছয়ই আগস্ট লন্ডন ছেড়ে প্যারিসে পৌঁছন। চিঠিটা লেখা পয়লা August. But the desire to tell you something is finding its way into this letter today. The letter may never reach you, for I do not know how to address it, though I feel sure your name upon the envelope will be sufficient. It is nearly two years ago that my dear eldest son went out to the war for the last time, and the day he said goodbye to me, we were looking together across the sun-glorified sea, looking towards France with breaking hearts, when he, my poet son, said those wonderful words of yours, beginning at, When I go from hence, let this be my parting word. And when his pocketbook came back to me, I find these words written in this de- dear writing with your name beneath. Would it be asking too much of you to tell me what book I should find the whole poem in?
My precious boy was killed one week before the awful fighting was over. The news came to us on Armistice Day. A small book of my son's war poems will be published very soon. His heart was torn with sorrow at the suffering he saw out there and the callousness of the majority at home, the futility of war. He speaks not of his own sufferings, but anyone who loved him can tell from his poems what he had passed through to be able to write as he did. He was only twenty-five. Wilfred loved all that was beautiful. His life was beautiful and of great influence for good. Our God knew, but when he took him hence, and I must not murmur, for I know he is a God of love and would have answered my constant prayers. If to come back to me would have been best. So I bow my head and go softly all my days till we meet again, as we shall do in the land our Saviour went to prepare for us. Forgive this longer letter than I intended to write when I began. I should like you to read my son's little book. If you will do us the honor, if I may, I should be proud to send you a copy. With great respect and admiration, from the mother of Wilfred Owen, Susan Owen. রবীন্দ্রনাথ নিশ্চয়ই এই চিঠির উত্তর দিয়েছিলেন, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে সেই চিঠি আমরা হাতে পাইনি। পেলে হয়তো আরেকটা অন্য গল্প আপনাদের শোনাতে পারতাম।